Welcome back to our channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। যারা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো আজকে আমি ছিম আলু দিয়ে মাছের মুড়োর ঝাল করছি। এই রেসিপির জন্যে প্রথমেই আমি একটা বড় মাছের মুড়োতে নুন হলুদ মাখিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। মাছের মুড়োর সাইজটা বড় হওয়াতে ভাজাটা একটু ভালোভাবেই করতে হবে। মাছের মুড়ো ভাজা কমপ্লিট আমাদের। কড়াইয়ে তেলটা গরম করে দু পিস আলু কেটে রেখেছিলাম, সেটা ফ্রাই করে নিচ্ছি। এর সাথে আমি হাফটা টমেটো অ্যাড করে দিলাম। আলু ভাজা আমার হয়ে গেছে। আমি দুটো পেঁয়াজ ফাইন পেস্ট করে রেখেছিলাম, এবার সেটা অ্যাড করে দেবো। পেস্টটা হালকা একটু ফ্রাই করে নিতে হবে। পেস্টটা হালকা ফ্রাই হয়ে গেলে টু টেবিল স্পুন লঙ্কা গুঁড়ো, ওয়ান টেবিল স্পুন ধনিয়া জিরা পাউডার আর ওয়ান ফোর্থ হলুদ দিয়ে মশলাগুলো একসাথে ফ্রাই করে নিচ্ছি। এক মিনিট ফ্রাই করার পর আমি সাত দশটা ছিম কেটে রেখেছিলাম, সেগুলো এবার দিয়ে ফ্রাই করব। তোমরা চাইলে আরো বেশি ছিম অ্যাড করতে পারো। ভালো করে মশলাগুলো কষিয়ে নিচ্ছি। হালকা যদি নিচে একটু ধরে যায় তাহলে জল দিতে পারো। মশলা কষানোর সময় আমি গ্যাসের ফ্লেমটা হাইতেই রেখেছি। মশলাগুলো ফ্রাই হয়ে যাওয়ার পর হালকা একটু জল অ্যাড করে দিচ্ছি যাতে সেদ্ধ হয়ে যায়। জল অ্যাড করার পরেও কড়াইতে ভালো করে চালিয়ে নিতে হবে যাতে সবকিছু একসাথে ভালোভাবে কষে যায়। মশলা কষে গেছে আমরা বুঝবো তখনই যখনই মশলা থেকে আস্তে আস্তে করে তেল ছাড়া শুরু করবে। আমাদের মশলা মোটামুটি কষে গেছে, কেননা মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে।
আর এক দুবার নাড়ানোর পর আমি এবার গ্রেভির জন্যে জল অ্যাড করে দেবো। তোমাদের যেই পরিমাণ গ্রেভি দরকার সেই পরিমাণ মতো জল অ্যাড করে নেবে। জল অ্যাড করার পর স্বাদ অনুসারে নুনটা দিয়ে দিলাম। তারপর এতে হাফ টিস্পুন মতো জিরে গুঁড়ো অ্যাড করে দিলাম। তোমরা চাইলে এর সাথে একটু গরম মশলাও অ্যাড করে দিতে পারো। জিরে গুঁড়োটা অ্যাড করলে গ্রেভিতে একটু বেটার ফ্লেভার আসে। আর যদি তার সাথে একটু ভাজা মৌরির গুঁড়ো অ্যাড করে দিতে পারো। গ্রেভির জলটা ফুটতে শুরু হয়ে গেছে। এবার আমি মাছের মুড়োটা এতে দিয়ে দেবো। মাছের মুড়োটা গ্রেভিতে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে মাছের মুড়োর এক এক সাইড আমি পাঁচ মিনিট করে ঢেকে রাখবো। আলু ছিম দিয়ে মাছের মুড়োর ঝাল রেডি। যদি তোমাদের recipe টা ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই like, share, comment and subscribe করতে ভুলো না।